মুহতারাম হাজিরিন, বদনজর অত্যন্ত মারাত্মক একটি বিষয়। বদনজরের পাওয়ার যদি গাঢ় হয়ে যায়, এর প্রভাব যদি মারাত্মক হয়ে যায়, তাহলে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। বদনজর এত মারাত্মক বিষয় এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত যে বদনজরের বাস্তবতা রয়েছে। আজকে আমরা বদনজর কাটানোর পদ্ধতি জানার চেষ্টা করব, যেই পদ্ধতি হাদিস থেকে প্রমাণিত। প্রথম পদ্ধতি হলো, যদি আপনি জানতে পারেন যে অমুক ব্যক্তির কারণে আপনার উপরে বদনজর লেগেছে, অথবা কোনো ব্যক্তির উপরে, অথবা আপনার কোনো জিনিস, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপরে বদনজর পড়েছে, যদি আপনি সেটা জানতে পারেন যে অমুক ব্যক্তি খুব প্রশংসা করেছে কিন্তু আল্লাহর নাম নেয়নি, মাশাআল্লাহ বলেনি, তাহলে ওই ব্যক্তির অজুর পানি আপনি সংগ্রহ করবেন। এরপর যে ব্যক্তির উপরে বা যেই জিনিসের উপরে বদনজর পড়েছে, যদি ব্যক্তি হয় তাহলে গোসল করিয়ে দিতে হবে, আর যদি জিনিসের উপরে পড়ে তাহলে সেটা ছিটিয়ে দিতে হবে। দ্বিতীয় পদ্ধতি হলো, যদি আপনি বুঝতে না পারেন যে কোন ব্যক্তির দ্বারা বদনজর লেগেছে, অথবা আপনি বুঝতে পেরেছেন যে অমুক ব্যক্তির দ্বারা বদনজর লেগেছে কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে অজুর পানি সংগ্রহ করা সম্ভব নয়, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিছু দোয়া এবং সূরা কেরাত পাঠ করতে হবে, কিছু আয়াত তেলাওয়াত করতে হবে এবং সাত দিন এই আমলটি করতে হবে। এর নিয়মটা হলো, প্রথমে ভালোভাবে অজু করতে হবে। এরপর গোসল করার জন্য আপনার যতটুকু পানির দরকার হয় গোসল করার জন্য, ওই পরিমাণ পানি বালতিতে নিয়ে আপনি সাতটি বরই পাতা, কাঁচা বরই পাতা পেস্ট করে একেবারে মিহি করে পানির সাথে মিশ্রণ করতে হবে। এরপর এখন যেই দোয়া এবং সূরাগুলোর কথা বলবো, এগুলো পাঠ করার পর রোগীর উপরে ফু দিতে হবে এবং গোসল করার জন্য যে পানি নিয়েছে সেই পানির উপরে ফু দিয়ে গোসল করে নিতে হবে। তো কি কি পাঠ করতে হবে সেটা আমরা এখন খেয়াল করে শুনবো। এক নাম্বার, প্রথমে যেই দোয়াটি পাঠ করতে হবে সেই দোয়াটি হলো উঈযুকুম বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এক নাম্বার দোয়া, এটা পরে ফু দিতে হবে। এরপর দ্বিতীয় দোয়া, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। এরপর তৃতীয় দোয়া হলো বিসমিল্লাহি ইউবরিকা ওয়া মিন কুল্লি দাইন ইয়াশফিকা ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি কুল্লি যী আইনিন। এরপর চতুর্থ দোয়া হলো আল্লাহুম্মা রব্বান নাসি আযহিবিল বাসা ইশফি ওয়া আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমান। এই চারটি দোয়া পড়ার পর এরপর আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করে ফু দিতে হবে। এরপর আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহিত পাঠ করে ফু দিতে হবে একবার। এরপর সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস তিন তিনবার করে প্রত্যেকটি সূরা তিন তিনবার করে বিসমিল্লাহ সহিত পাঠ করে ফু দিতে হবে। রোগীর শরীরে ফু দিবে। এরপর গোসলের জন্য যে পানি নিয়েছে সেই পানির উপরে ফু দিয়ে গোসল করে নেবে। যদি বদনজরের সমস্যা মারাত্মক হয়ে থাকে তাহলে যা কিছু বলা হলো এই দোয়া এবং সূরাগুলো আরেকবার পাঠ করে আলাদা একটি পানির বোতলে ফু দিবে। এরপর ওই পানিটা সাত দিন পান করবে যদি সমস্যা গাঢ় হয়ে থাকে। ইনশাআল্লাহ যদি এভাবে আল্লাহর উপরে ভরসা রেখে সাত দিন আমল করা যায় তাহলে সাত দিনের মধ্যেই বদনজরের সব ধরনের আসর এবং প্রতিক্রিয়া পাওয়ার নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিন ও ইনসানের যাবতীয় অনিষ্টতা থেকে হেফাজত করুন। আমিন।